Hello guys, good morning, welcome to my Tukitaki Lifestyle. আজকে অনেকদিন পর আবার ভিডিও বানাচ্ছি। আজকে ডেট হচ্ছে ন তারিখ, সানডে। আজকে আমার দাদাভাইয়ের আইবুড়োভাত। তো আমি তোমাদের দেখাচ্ছি কি কি প্রিপারেশন হচ্ছে। মা রান্না করছে, অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু চলছে। সো এই হচ্ছে প্রিপারেশন, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা। নিচে কি আছে কে জানে। নিচে চিংড়ি মাছের মালাইকারি, এখানে আছে পাবদা মাছ, এখানে কি আছে আ গরম ফুলকপি আলু ভাজা,
পাবদা মাছ ভাজা,
ভেজ ডাল, কাতলা মাছ ভাজা, ভাত হচ্ছে, মা রান্না করছে। মাটন এখনো হয়নি, মাটন এখনো হবে, এখনো তৈরি হবে। তো এখনো প্রিপারেশন চলছে, আমি কিছু করছি না, আমি ঘুরঘুর করছি। আমাদের উডবি গ্রুম এসে গেছে, খাবারের থালিও রেডি হয়ে গেছে। আমাদের গ্রুম এখন, বর এখন চিৎপটাং হয়ে শুয়ে আছে।
কি
ঠিক করে সব এরকম করে কেমন লাগছে, এরকম চিৎপাট হয়ে শুয়ে আছো?
কি করে জানবো তুই এখন ভিডিও বানাচ্ছিস?
উডবি গ্রুমের থেকে তো বেশি সেজে নিয়েছে, বলছে আরেকবার দেবো না।
চুপ করো। হুম,
বলে যার না না ওটা বোন না,
চলো চলো, বসবে না।
চলো।
উলু দাও, উলু দাও, উলু দাও, আরে উলু দাও মা। দেখ মাটা,
বোন বোন মা।
মাকে ডাকো।
কি আমার পাঞ্জাবিটা ছোট হয়ে গেল। তুই এত কিছু রান্না করেছিস সবাই খেতে বাবা
চুপ করো, ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে, সবাই বুঝবে এবার। কি কি রান্না করেছে বলো, তুমি একটু বলো যে আমার বোন একার হাতে রান্না করেছে সব, এরকম একটু বলো। বাড়ি চল।
এটা বলতে হবে না, বলছে আমার বোন একা হাতে রান্না করেছে, এটা বলতে হবে আমাকে, লোকে বিশ্বাস করবে।
হ্যাঁ, ও হ্যাঁ, করবে করবে।
ধান দুপুর দিচ্ছি।
হুম, উলু দাও ঠাম্মা। ওয়াও,
তারপর
তারপর গিফটটা দাও।
এইটাও খুলে দেখাতে হয় না।
না না, খুলে খুলে দেয়, একটু অতিরিক্ত হয়ে গেল। মা উলু দাও মা।
সব দুব্বাই।
বসুন।
মা
না
মা উলু দাও।
দাও দাও। কি
এই টাইমটাই আমার ভাল লাগে। এই যে না না সব আমি নিজের হাতে বানিয়েছি দাদা ভাইয়ের জন্য, এমনকি মাছগুলোও আমি ধরেছি, ধরে নি নিজের হাতে।
এবারে এবারে অতিরিক্ত হয়ে গেল।
এই যে ফুলকপি, হ্যাঁ তার মেনুগুলো বলো একটু।
কিসের? হ্যাঁ, ফুলকপি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা।
হুম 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 হ্যাঁ গুড।
এটা হচ্ছে মিক্সড ডাল, এটা চিংড়ি মাছের তরকারি মালাইকারি,
হুম হ্যাঁ
এটা স্পেশাল তোর জন্য।
হুম, পাবদা মাছ, এখানে মটন, চাটনি, এখানে পাঁচ রকম মিষ্টি, দই, এখানে জল।
হুম সাবাস। আর এটা পুরো হিমালয়ান পিওর মিনারেল ওয়াটার। কি কেন?
ভুল করেছিস তো, স্যালাড কই?
ও নো, দাঁড়াও, কাট কাট কাট। আমার এই স্যালাডটা মিসিং হয়ে গেছিল, আবার ফিরে প্রাণ ফিরে পেয়েছে। নাও খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো।
অসুবিধা নেই, খাও।
তুমি কোথায় গেল?
চেঞ্জ করতে গেছে মনে হয়।
ও হ্যাঁ,
বরের খাওয়া হয়ে গেছে, বর এবার এবার চলে যাচ্ছে।
তাই।
বরের এবার আমরা যাওয়া দেখাবো। বর টাটা, উঠবি, বর চলে যাচ্ছে। এবার টোপর পরে দেখাবো আপনাদের আমি। টাটা দাদা ভাই।
আচ্ছা, তুই কি পুরো ভিডিও বানাবি?
হ্যাঁ পুরোই তো ভিডিও, পুরো বিয়ের একদম পুরো।
একদম।
হুম টাটা।